যদি বাইসাইকেলের চেন দিয়ে মারেন, টাকলুর মাথা ফাটিয়া তোমরা মজা পাবেন। ফাটাম ফাটাম টাকলুর মাথা ফাটাম, আমার কাছে নাইকো টাকলু চিকন বাটাম, আমার কাছে পাবেন শুধু মোটা বাটাম। নারায়ে তাকবীর। আল্লাহ হেদায়েত নসিব করুন, বলুন আমিন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন্নাস, 700 কোটি মানুষের মধ্য থেকে তোমাদেরকে বাছাই করে করে আনা হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। তোমাদের দায়িত্ব কি? তোমাদের 1 নম্বর দায়িত্ব হলো তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ করবেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর সমাজের মধ্যে তাস খেলা, জুয়া খেলা, মদ খাওয়া, নারী নিয়ে প্রেম নিবেদন করা, এইসব অন্যায় কাজ হতে দেখলে সেটাকে হাত দিয়ে হোক, মুখ দিয়ে হোক, কথা দিয়ে হোক, লাঠি দিয়ে হোক, সেটাকে বাধা দিতে হবে। আর সেটাও যদি করতে না পারো, সেটাকে প্রতিরোধ করার জন্য পরিকল্পনা তৈরি করার কথা বলেছেন কে? ওয়াতুমিনুনা বিল্লাহ, আর আল্লাহর উপর পুরাপুরি ঈমান আনতে হবে। এই আয়াতটা কোরআন শরীফের মধ্যে আছে তো, নাকি সন্দেহ হয়? আমার বন্ধুরা, এবার একটু কথার জবাব দেন। আল্লাহর উপর ঈমান আনার পর বাংলাদেশের এখন যে অবস্থা, তাতে কি ইমানদারদের খুব শান্তিতে থাকা যায়? ঈমান আনার পর যদি পরীক্ষা শুরু হয়, আর ভালো ছাত্ররা কখনো পরীক্ষা দেখে মন খারাপ করে ঘরে বসে থাকে না। কেবলমাত্র যেই ছাত্র খারাপ, ওই ছাত্রই কেবল পরীক্ষা দেখে মুখ মলিন করে ঘরে বসে থাকে। ঠিক না বেঠিক? জোরে কন। আমার বন্ধুরা, এখন আমাদের পরীক্ষা চলতেছে। এই পরীক্ষা দেওয়ার জন্য আমরা তৈরি। পরীক্ষা চলতেছে না ভাই? পরীক্ষা দিতে গেলে কিছু সাবজেক্ট লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন 5টা সাবজেক্ট দিয়ে ইমানদারদের পরীক্ষা নেবেন। জোরে বলুন কয়টা? 1 নম্বর হলো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আওয়াজ দেখুন, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, প্রথম পরীক্ষা নেওয়া হবে ভয় দিয়ে। কিসের ভয়? বাঘের ভয়? কথা বলেন, নাকি সিংহের ভয়, নাকি পাগলা কুকুরের ভয়? এসব ভয় বাংলাদেশে আছে কিনা জানি না, তবে এখন সবচাইতে বাংলাদেশে ইমানদারদের জন্য গুরুত্বপূর্ণ ভয় হচ্ছে পুলিশের ভয়। কি ঠিক না বেঠিক? ঘরেও পুলিশ, বাহিরেও পুলিশ, যেখানেই যাবেন সেখানেই পুলিশ আছে না নাই? তবে শুনে রাখো জামালপুরের মুসলমানরা, এই বিপদ কিন্তু অচিরেই কেটে যাবে। পশ্চিম আকাশে সূর্য ডুবলে পূর্ব আকাশে সূর্য ওঠে যেমন সত্য, এই অমাবস্যার আঁধার কেটে গিয়ে পূর্ণিমার চাঁদ উঠবে, নতুন গগনে নতুন সূর্য উদয় হবে। ইসলামপন্থীরা কোরআন নিয়ে রাজপথে নামবে, আর বাতিলপন্থীরা পালাবার জায়গা পাবে না। বাতিলপন্থীরা পায়জামার ফিতে গিরে দেওয়ার সময় পাবে না, জুতো পায়ে দেওয়ার সময় পাবে না। সময়ের অপেক্ষায় থাকো। ছাড়বে না, ছাড়বে না, আল্লাহ তাদেরকে ছাড়বে না। দেশটাকে তাবেদার করতে করছে যে কল্পনা। যারা ধর্ষণে সেঞ্চুরি করে, পুলিশ দিয়ে মানুষ মারে, ধর্ম নিরপেক্ষ করে, তাদেরকে ছাড়বে না। ঠিক? যারা ক্ষমতারই জন্য সাজে দিন দরদি সুফি, কুকুরগুলোর মাথায় পরায় সুন্নতি ওই টুপি। যারা দিনী শিক্ষা বন্ধ করে মাদ্রাসা দেয় তালা, আলেমদেরকে বন্দি করে দেয় যে ভীষণ জ্বালা। যারা নিজের দলের কর্মী মেরে দোষ চাপায় অপরের ঘাড়ে, কথায় কথায় মিথ্যা বলে, তাদেরকে ছাড়বে না। জোরে বলুন, ছাড়বে? আমার বন্ধুগণ, তাহলে 1 নম্বর পরীক্ষা নেবেন ভয় দিয়ে, 2 নম্বর ওয়াল জুই, তোমাদেরকে না খাওয়ায়া রাখা হবে। ইমানদারদের কিন্তু খাওয়ার কষ্ট হবে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমাদের মালের ক্ষতি হবে। ওয়াল আনফুসি, তোমাদের জানের ক্ষতি হবে। ওয়াস সামারাত, তোমাদের ফল ফলান্তির ক্ষতি হবে। এত ক্ষতির পরেও যদি তোমরা আমার পথে টিকে থাকো, আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথেই আছি। সুতরাং বাংলার মুসলমানরা জীবন দিতে জানে, বাংলার মুসলমানরা ফাঁসির কাষ্ঠে ঝুলতে জানে, বাংলার মুসলমানরা মা বাপের কোল খালি করতে জানে, বাংলার মুসলমানরা সন্তানকে এতিম করতে জানে, কিন্তু বাংলার মুসলমানরা কোন ফিরাউনের বাচ্চার কাছে মাথা নত করতে জানে না, জানে না, জানে না। ঠিক আছে করে কন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
কি রাগ করতেছেন আপনারা? আলোচনা কি শুরু করব? আলোচনা সূরা তওবার 112 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে সুসংবাদ পাবে তারা যারা হবে মুমিন, যারা কি হবে? আর মুমিন হবে তারা। তাহলে আজকে